আমি জানি তোর নিজের শক্তির উপর কোনো ভরসা নেই মিস্টার দৌলত খান, কিন্তু একটা কথা মনে রাখিস, যত ঝড়ঝাপটাই আসুক না কেন রাজা রাজাই থাকবে।
যদি মনে করিস আমার পার্টনারের বোনকে বিয়ে করেছিস বলে আমি তোর দুশ্মনির কথা ভুলে যাব, তাহলে তুই ভুল করবি রাজা। তোর শেষ না দেখে আমি তোকে ছাড়ব না।
আমাকে শেষ করে দেওয়ার মতো শক্তি নিয়ে এই শহরে কারো জন্ম হয়নি। তুই ভাবিস না সম্পর্কের দাবি নিয়ে আমার সামনে এসে দাঁড়ালে আমার পিস্তলের গুলি থেকে তোরা বেঁচে যাবি।
রাজা
চুপ! গলা নামিয়ে কথা বল, নয়তো গলা কেটে ফেলতে আমি দ্বিধা করব না।
হুম, দেখা যাবে কে কার গলা কাটে।
মিস্টার রাজা এবং মিস্টার দৌলত খান, আমি জানি সারা শহরে অসন্তোষ, মারামারি, রক্ত আর লাশ, এর জন্য দায়ী আপনারা দুজন। আমার কাছে কোনো উপযুক্ত প্রমাণ না থাকায় আমি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছি না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আজকের পর থেকে শহরে যদি কোনো দাঙ্গা ফাসাদ হয় তাহলে সে খবর পত্রিকায় ছাপানোর সঙ্গে সঙ্গে আরেকটি খবর ছাপা হবে, রাজা ও দৌলত খান পুলিশের গুলিতে নিহত হয়েছে। এই শহরে বাঁচতে হলে সুস্থ সুন্দর নাগরিকের মতো বাঁচতে হবে, নয়তো আমি কাউকে ছাড়ব না। This is my last warning, mind it. এই জন্য আমি আপনাদের ডেকেছিলাম। Good bye. এবার আসুন।
হুম,
এসপি সাহেব, শিকারী বন্দুক হাতে জঙ্গলে বাঘ শিকার করতে ঢুকলেও বাঘ কিন্তু ভয় পেয়ে বসে থাকে না, সে তার নিজের মতো করে শিকার করে যায়।
কিন্তু শিকারীর গুলিতে শেষ পর্যন্ত বাঘকেই মরতে হয়।
এই বাঘকে শিকারের জন্য আগে সাক্ষী প্রমাণ প্রস্তুত করুন, তারপর শিকার করবেন। হাসি।
Time will say that.
আরে রাখো তোমার এসপির কথা, এখন কি করতে হবে তাই বলো, নইলে কিন্তু এসপি কে আমি।
না দিলা, না না, এসপি কে যত সহজ মনে করছো অত সহজ নয়। মনে হচ্ছে ঠান্ডা মাথার কিলার।
কিন্তু আমাদের মাথা যে গরম হয়ে যাচ্ছে। গরম কাজ গরম মাথায় সেরে মাথায় নারিকেলের তেল দিয়ে বসে থাকবো।
পার্টনার, তুমি আমাকে যাই বলো না কেন, আমি কিন্তু ধান্দা বন্ধ করবো না। আমাদের বাহিনীকেও ব্যাক টু প্যাভিলিয়ন করবো না। প্রয়োজনে আজই এসপি কে।
না, কাঁটা দিয়ে কাঁটা তুলবো আমি। এসপি কে দিয়ে রাজাকে ফাঁসির দড়িতে ঝুলাবো, তারপর এসপির ব্যবস্থা করব। অ্যাঞ্জেলা, যাও, আমাদের লোকজন যে যেখানে আছে কিছুদিনের জন্য গা ঢাকা দিতে বলো।
ওকে।
আমি আগেই বলেছিলাম আমাদের সবাইকে সাবধান হতে হবে, কিন্তু আমার কথা কেউ শুনল না, বুঝল না।
পার্টনার, শুধু আমাদের লোকই অ্যারেস্ট হয় নাই, রাজার লোকও ধরা খেয়েছে। রাজা নিশ্চয় চুপ করে বসে থাকবে না।
খেয়াল রাখো, আমাদের লোক যেন কিছুদিন মুখ না খোলে।
ওপরে আল্লাহ, নিচে পানি, জাহাজের মাঝখানে দিলা, ওরা কেউ মুখ খুলবে না। এটা দিলার ট্রেনিং।
নাও, সিগারেট খাও। তুমি তুমি তুমি
না।
না স্যার।
কিছুই খাবে না? চা, সেভেন আপ, বিয়ার, হুইস্কি কিছুই খাবে না? দেখো, আমি জানি পৃথিবীতে কেউ সন্ত্রাসী হয়ে জন্ম নেয় না, হাতে অস্ত্র তুলে দিয়ে সন্ত্রাসী বানানো হয় কিছু স্বার্থান্বেষী মানুষের ইশারায়। সন্ত্রাস করে কি পেয়েছো তোমরা? মানুষের ঘৃণা, পুলিশের নির্যাতন, এছাড়া কিছুই পাবে না তোমরা। তোমাদের ব্যবহার করে মোটা টাকার পাহাড় বানিয়ে দামি গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে সন্ত্রাসীর গডফাদাররা। আরে তোমরা তো রক্ত মাংসে গড়া মানুষ, তোমাদেরও তো ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। আমি আমি তোমাদের একটা শেষবারের মতো সুযোগ দিতে চাই, সমাজে ভালোভাবে বেঁচে থাকার অধিকার দিতে চাই। আমি তোমাদের কথা দিচ্ছি, আইনের চোখে তোমাদেরকে নির্দোষ প্রমাণ করে সমাজে ভালোভাবে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দেব। বাট একটা শর্তে। বলো।
তোমাদের গডফাদার কারা? কারা তোমাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে? এই তুই বল, বল তোর গডফাদার কে? বল, বল কে তোর গডফাদার?
স্যার আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না স্যার।
সত্যি করে বল তোদের গডফাদার কে? আমি এসপি দাউদ খান। আমার কথার অবাধ্য হলে পরিণাম হবে ভয়াবহ।
আমি বলবো না, আমি বলবো না।
বলবি না? এই লাশটা দূরে ফেলে দাও। বল নজরুল, তোর গডফাদার কে? কার কাছ থেকে তুই অস্ত্র পেয়েছিস? কে তোদের সন্ত্রাসের নায়ক?
আমার কোনো গডফাদার নেই, আমি সন্ত্রাসীও নই। আমরা অন্যায়ের প্রতিবাদ করি।
অন্যায়ের প্রতিবাদ করার জন্য আইন আছে, আইনের লোক আছে। অবৈধ অস্ত্র হাতে নিয়ে ন্যায়ের পথে যুদ্ধ করার নামে তোরা সন্ত্রাস করিস, তাই না? কিন্তু তোরা জানিস না, তোদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য এসপি দাউদ খানের অস্ত্র সব সময় তোদের বুকে তাক করে আছে। সত্যি করে বল, নইলে তোর অবস্থা ওর মতোই হবে।
মৃত্যুর ভয় আমাকে দেখিয়ে লাভ হবে না এসপি সাহেব। আমার মুখ থেকে আপনি একটি কথাও বের করতে পারবেন না, চেষ্টা করে দেখতে পারেন।
আমি তোকে
না এসপি সাহেব, আমাকে গুলি করার সুযোগ আমি আপনাকে দেব না।
ইন্সপেক্টর, লাশটা গাড়িতে তোলো।
Sir.
Thank you Mizan for your acting. ব্যথা পাওনি তো?
No sir. Sir, ওরা কি এভাবে মুখ খুলবে?
হুম, খুলবে, খুলতে বাধ্য হবে। একটা মরেছে, প্রয়োজনে পাঁচটা মরবে। সন্ত্রাসী যত বড়ই হোক, কাউকে আমি ছাড়ব না।
কি বলছিস? নজরুল বেঁচে নেই?
হ্যাঁ রাজা, নজরুল মরে গেছে। এসপির বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিতে না পারলে দুই দিন পর আমাদের গলা ফাঁসির রশি ঝুলবে।
হ্যাঁ, এই রাজার গলায় ঝোলানোর মতো ফাঁসির রশি এখনো তৈরি হয়নি। মিঠু, অপারেশনের ব্যবস্থা কর। আগামীকাল সকালে হবে এসপির জীবন।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।